এই ভিডিওতে আমি দুইটা সাজেশন দিব যেটা ফলো করলে আপনার ওয়েট কমবে ইনশাল্লাহ। আর সবচেয়ে এক্সাইটিং বিষয় কি, এই দুইটা সাজেশন আপনার এক্সারসাইজ রিলেটেডও না, ডায়েট রিলেটেডও না। অবশ্যই এই দুইটা আপনাকে করতেই হবে, কিন্তু আমি যে দুইটা সাজেশন দিব সেটা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার ওয়েটটা কমবে। সো প্রথম সাজেশন সেটা হচ্ছে যে একটা ওয়েট মেশিন রাখা। আপনার রুমে অথবা আপনি যেখানে কাজ করেন সেটার আশেপাশে একটা ওয়েট মেশিন রাখা। আপনি যদি খুব খেয়াল করে দেখেন যে আপনার ওয়েট কখন বেড়ে যায়, দেখবেন যখন আপনি অনেকদিন ধরে ওয়েট মেজার করছেন না, সাডেনলি 4-5 মাস পর দেখলেন ও আমার তো 5-6 কেজি বেড়ে গিয়েছে। সো আপনি যদি একটু ট্র্যাক করেন, আচ্ছা আমার প্রত্যেক দিন ওয়েট কম কেমন যাচ্ছে, বা আপনার এক উইক পর পর ওয়েট কেমন, বা আপনার রুমে থাকলেই কিন্তু হয়ে যাবে। সো এটা করার চেষ্টা করবেন। সেকেন্ড যে অ্যাডভাইসটা দিব সেটা হচ্ছে রেগুলার ফিটনেস রিলেটেড ভিডিওস দেখবেন। এটা খুবই ফানি মনে হতে পারে, কিন্তু জিনিসটা কি, আপনি যখন ফিটনেস রিলেটেড ভিডিও দেখবেন তখন আপনার মধ্যে একটা মোটিভেশন কাজ করবে। আপনি জানবেন আচ্ছা এইভাবে তো উনি ওয়েট কমাতে হয়, বা এইভাবে তো অন্যরা ওয়েট কমাচ্ছে, তাহলে আমিও ট্রাই করবো। অ্যান্ড এটা আপনাকে রিমাইন্ডার হিসেবে কাজ করবে যদি আপনি রেগুলার ফিটনেস ভিডিওস দেখেন। এগেইন যখন দেখবেন যে আপনার ওয়েট একটু বেড়ে গিয়েছে, তখন দেখবেন আপনি কিন্তু ফিটনেস নিয়ে কোনো ভিডিওই দেখেননি, কোনো বই বা কোনো আর্টিকেল কিচ্ছু পড়েননি। আপনি জাস্ট ওটা না না ওটা এখন না, ওটা না, যখন কমাবো তখন। সো আপনি জাস্ট রেগুলার একটা ফিটনেস রিলেটেড 2 minute, 5 minute, 10 minute, what ever যেটা পসিবল আপনি একটা ভিডিও দেখবেন। দেখবেন যে এটা আপনার মোটিভেশন হিসেবে কাজ করছে। অলসো যেটা কাজ করছে সেটা হচ্ছে এটা আপনাকে রিমাইন্ডার দেবে অ্যান্ড আপনার নলেজ বাড়াবে। আপনি ঠিক প্রসেসটা জানেন কিনা ওজন কমানো, সেটা খুবই ইম্পর্টেন্ট। তো যে দুইটা বললাম এটা আপনারা ফলো করে দেখবেন, আমার বিশ্বাস এটা আপনাদেরকে হেল্প করবে। বাই the way, আপনার এক্সারসাইজ আর জিম বা আপনার ডায়েট এটা তো লাগবেই, কিন্তু এই দুইটা যদি থাকে আমি বিশ্বাস করি এটা খুবই ইজিলি আপনি করতে পারবেন। জাস্ট আপনার রুমের মধ্যে একটা ওয়েট মেশিন আর হচ্ছে ফিটনেস রিলেটেড ভিডিও, এটা খুবই সহজে করতে পারবেন। আর এটা যদি করেন ইনশাল্লাহ আপনার ওজন কমবে।